হ্যাঁ, আমি অনেক খাই না, এই যে এখন খাবো। হ্যাঁ করেন।
কি নিলেন?
ডিম আর কিছু নাই, সব শেষ হয়ে গেছে, মুরগিও নাই, সব শেষ।
মুরগি নেন? সবচেয়ে আপনার বাকি শুধু ডিম।
জি জি, কি 100 টাকা এটি খাওয়াই না লোক না। এরপরও আমার 300 জনের খাওয়ান বেশি, আমি ডেলি 300 জনের খাওয়ান বেচলে 10 টাকা করে 3000 টাকা অন্য কথা, আমার এটা হয় না, আমার হয় 1000-1200। আমি আগে রিক্সার কাম করতাম, এখানে এক মহিলা আছিল ভাত ব্যস্ত, ওই মহিলা না আসাতে আমি এই সিস্টেমটা চালু করছি। মহিলা 15-20 দিন আইয়ে না, মানুষ আয় আমার জ্বালাইতো, আমি ওদের গিয়ে খাইতাম। হয়েছিল আমি লাকড়ি দিয়ে একদিন 3 কেজি ভাত করছি, 3 কেজি ভাত করে দিই 6 কেজি। আমার যে ইয়া যে করবো এ না, আমার খালি আমার ওই হাজিরা টিয়াটা ওইটা, এটা অরিজিনাল হোটেল না, এটা হচ্ছে মনে করেন আপনার ফ্যামিলি বাসা, ফ্যামিলির বাসার মতো লইয়া টিয়া খাইবেন, নিজের হাতে গজ যেমন তালা মারে নিজের হাতে এরম টিয়াটাও থিবেন, গজ যেরম নিজের হাতে তালা মারে নিজের হাতে লইয়া টিয়া খাইয়া টিয়াটাও ডিব্বারেতে নিজের হাতে থিবেন। এই সিস্টেম আমি চাইও না কে কি লয় না লয়। আমার ঘুরা গিয়া 3000 টিয়া বেড়ার জায়গায় 1000-1200 টিয়া, আমি এটাই জানি। ওইটা দেখার লগে আবার রিক্সার কাম করি, সন্ধ্যার পরে মিলিয়া দিলিয়া কোন রকম 2000 ফালাই, হ্যার পরে আবার ফানি যায় 2700 হিসাবে আমার হাজিরা হরে। এটা যে হোটেল, এটা আমি মনে করি না। হোটেল হলে তো ডেলি যে টিয়া হাওয়ার কথা, এটি হাইতাম হাই না, এটা মনে করি আমার ফ্যামিলির বাসা, আমার ফ্যামিলির মানুষ আইয়ে খাইয়া টাইয়া নিজে ঘর তালা মেরে যেমন যায়, এমন খাইয়া টাইয়া টিয়াটা এমন হালিয়া টিয়া যায়, সবাই একই রকম। আমি কোনো সময় দেই না কেউ না দিয়া যাইতে, কিন্তু মাঝে মধ্যে আমার ওই যে করলাম না 3000-এর জায়গায় 1000-1200 টিয়ে, এছাড়া টিয়ে না। ভাই আমার তো টিয়া নাই, দুয়া খাইবেন নি, আমি কইলে টিয়া খাইয়া যান, আটকে খাইয়া খায়। ভাই আপনি দেন না, আমি দিতাম না, না খাইলে যান গিয়া, আপনি লয়া খাইলে খান, না খাইলে যান গিয়া, আপনি টিয়া লাগবে না লয়া খান, তারপরে আমি দিতাম না, আমার কাম আছে। এখানে গেলে আমার ডিম ফিরে যায় বা তরকারি ফিরে যায়, ভাত ফিরে যায়, বহুত ঝামেলা, লাকড়ি চুলা হিট বেশি।
এই যে নিজে নিজে সব করে,
আমি একা এইসব করি, আমার কোনো লোক নেই। এই যে দেখেন না,
এটা আসলে লোক কেন রাখতেছেন না আপনি?
লোক রাই না, ওই যে আমার বেয়ার তো সবকিছু ঠিক আছে, একটু বেয়ার কমাইয়ে, তারপরে আমি বেজান না। ঢাকা আওয়ার পরে এখানে একজনে ভ্যানগাড়িতে ভাত ব্যস্ত, আমি রিক্সার কাম করতাম টরতাম, 1000-1200 পাইতাম, ওই বেডির এনে আমিও খাইতাম। CNG driver, van driver, motor লাইনের অনেক মানুষ খাইতো। উনি না আসার কারণে আমার আয়া জ্বালাইতো, জিগাইতো, আমিও গিয়ে দূরে খাইতে হইতো। পাশে ডাস্টবিন আছে, দেই যে লাকড়ি মাকড়ি ভরে রয়েছে। পরে আমার মাথায় আইডিয়া এলো যে গ্রামে তো আমাকে লাকড়ি দিয়ে ভাগ করে, আমি এনে একটা চুলা খুলে দেই কি অবস্থা। 3 কেজি চাল ভাগ করছি, আর সেদিন আধা ঘন্টায় শেষ। পরের দিন 6 কেজি হাওয়া দেই শেষ, হেরারও 9 কেজি হেরারও শেষ। এমন করতে করতে আমার 25 কেজি চাল যাইতো। 25 কেজি পর্যন্ত যাওয়া পর্যন্ত আমি ভালোই আছিলাম। 25 কেজির পরে অনেক 26 কেজি খারাপ হয়েছে, আর আমার খুব কষ্ট হইতাছে। যেমন আমার হাড়ি পাতিল নাই লইছি, এর না আমার বেয়া রকম মিডিয়া জানাজানি কইরা অনেক দূর দূরান্তর মানুষ আইয়া কষ্ট পায়, বসার জায়গা পায় না, আবার খানা পায় না, আয়া শেষ হইয়া যায়, মনে অনেক কষ্ট পাওয়া যায়। তারপরও আমার দেয় আইসা টেসা যায়, গেলে লাভ কি, ভিতরে তো আর কষ্টটা রেখে যায়। মিডিয়া জানে আমার আরো ক্ষতি হয়েছে, লাভ হয় না। যেমন আমি একজনের বসার জায়গা দিতে পারি না, সবাই তো সবার কাম করে, কেউ তো আর আমার কথা কয় না। অন আমার এনে বেয়ার কম, আমি দেশে কিস্তি মিস্তি উঠিয়ে অনেক জ্বালায় আছি। অন্য নগদে দুইটা ভাইলা কিনবো 2-4 হাজার টাকা খরচ করিয়া, সেই ক্ষমতা আমার নাই। আমার কিস্তি লিয়ে অনেক ফেরা আছি, ছোট দুটা বাচ্চা আছে, আমার সংসার কেউ নাই, আমি একাই। মানে এই যে এদিক কইরা টইরা দুনিয়া লইয়া মানে সেই সকালে আয়া দুই মানুষ এক আয়াতায়, আমার আরো অসহ্য হয়।
আচ্ছা, আপনি তো বাংলাদেশের কোথাও নাই।
আমি লোক একলা, আমি হোটেল দেওয়ার আগে চিন্তা করছি আমি ফাঁক করে দিব আর ফেলে দিয়ে দিব, আমার কাম এই দুইটা। আর সব কাম হয়েছে কাস্টমারের। যেমন 100 ভাগের ভিতরে 90% কাস্টমারের কষ্ট, আমার হয়েছে 10%। কাস্টমারের লোন ফেলেট লোন হইতে, পানি লোন ধুইয়া খাওয়ান হইতে, এক কারণে ফিনিশিং সব করে আয়া লাস্টে এটা হইতে কাস্টমারের, এটাও কাস্টমারের, এটাও কাস্টমারের, এটার ভিতরে কাস্টমারের টিয়া থয় না। আমি থাই ওই জায়গা, ওই জায়গার তন্তার আমি এইদিকে আয়া যাইতারি না, এই জন্য কাস্টমার এটার ভিতরে টিয়া থুয়া যায়। অনেকে 10 টিয়া কম দেয়, আমার দুঃখ নাই, বেয়ার হয় না, কিন্তু কালকে আবার আয়া খাইলে তো বেয়ার হইব। আমার বেয়ার অন্য কথা ডেলি 3000, 300 লোকের তো আমি খানা বেশি, 10 টাকা করে হইল, আমি ভাই 1000-1200, সব টাকা ভাই না। তারপরও আমার দুঃখ নাই, কেউ আমার কামের অর্ডার দেওয়ার লাগে না, আমার কাম আমি যেসম মন চাই এসম করি, খালি বেয়ার কম। কিন্তু আমার ভবিষ্যৎ অনেক কষ্ট হয়েছে গিয়া, চেয়ার টেবিল মানুষের দিতে পারি না, হাড়ি বাতিল ছোট, 3 কেজি চালের তন শুরু করে 36 কেজি, এখন আমার হেডিনের উপরে একটার হরে একটা সিরিয়াল লাগবে না, আমি বড় হইলে কিনতে পারি না।
এই যে এখন ভাইরাল হয়ে গেছেন, অনেক অনেক খাবার লাগবে আপনার সামনে, তখন কি আসলে আপনি লোকজন রাখবেন?
আমি ভাইরাল হয়েছি এটা আমি মাথায় নেই না, ভাইরাল হয়েছি এটা আমি মাথায় নেই না, আমি মোবাইল টোবাইল চালাই না, এটা আমি বুঝতে রাজি না। কিন্তু যারা আমার এই ভাইরালটা করছে হেরা তো ওনারা হাইলা দেয় না, গয়না জায়গা একজনের দেয় না, অপমানি হইতে হয় আমার। যেমন ভাইলা কিনতে গেলে 4-5 হাজার লাগবো, প্লাস্টিকের চেয়ার টেবিল এটা ওয়ান টাইম, কাল ভেঙে দিলে বসে হওয়া যাবে না, পরে আমার অপমানি করবো, কইব শালার ঘুরতে 4-5 দিন 15 দিন মানুষ নাচে অনহলাইছে, তাহলে এটা আমার আরো ক্ষতি অনেক লিগা।
তোরা যদি আমরা এখন করবি নি।
এই জন্য আমার অনুরোধ যে মানুষ আয়োজন আমার দ্বারা অপমানি না হয়, খানা যেন পায়, হাড়ি বাতিল নাই, আমার বসার জায়গা নাই, পানি আনতে লাগে হরে 2700 টাকা, সময় হয় না তো, এই জন্য খাইতে পারি না।
দুপুরে খাবার এখন খাইতেছেন?
এখন খাইতেছি
কয়টা বাজে? 4টা বাজে। কেমন কেমন?
ভালো।
এই হচ্ছে আমাদের।